আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই ভালো আছেন আশা করি। স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রী চাই রিপ্লেসমেন্ট, স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশে একটা রেকর্ড করেছে, স্থাপন করেছেন। রেকর্ডটা কি? রাত 3টার সময় জরুরি সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলনটা কেন করা হয়েছে? ঢাকা ইউনিভার্সিটিতে একদল ছাত্র তাকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে, 24 ঘন্টার মধ্যে তাকে পদত্যাগ করতে হবে। কারণটা কি? বাংলাদেশে এখন যে পরিমাণ ললেসনেস, অর্থাৎ আইন বলতে কিছুই নেই, সেইটা থেকে যেহেতু উত্তরণে উনি ব্যর্থ হয়েছেন বিগত 6-7 মাসে, তাহলে তার এই পদে আর থাকার কোনো যৌক্তিকতা নেই। তিনি একজন সামরিক বাহিনীর লোক, উচ্চপদস্থ কর্মকর্তা ছিল, অবসরপ্রাপ্ত। এতে এই ভদ্রলোককে দেওয়া হয়েছিল যে আশা করা হচ্ছিল যে উনি অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারটা ঠিকমতো প্রয়োগ করবে এবং ওনার সেই এক্সপেরিয়েন্স আছে। এবং তাকে একজন পুলিশেরও একজন সাবেক কর্মকর্তাকে দেওয়া হয়েছিল, আইজিকে দেওয়া হয়েছিল যে তাকে হেল্প করার জন্য। কিন্তু আমরা কি দেখলাম 6-7 মাস পরে প্রতিদিন যেটা ঘটতেছে, খুন, রাহাজানি, ডাকাতি, অস্ত্রবাজি, কবজি কাটা, তারপরে বাসে 3 ঘন্টা পরে ডাকাতি, মহিলাদের উপরে শারীরিক আক্রমণ, মব কালচার, এই জিনিসগুলা খুব ডেভেলপ করছে। এবং একটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে এই যে এগুলা কঠোর হস্তে দমন করার যে একটা পদক্ষেপ, সেই পদক্ষেপটা উনি নিতে ব্যর্থ হয়েছেন। অর্থাৎ উনি বলা হচ্ছে যে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে অর্থাৎ পুলিশ বাহিনীদেরকে নিয়োগ করা হয়েছিল, তারা সহযোগিতা করছে না। তাই আপনি সহযোগিতা করছে না, তা আপনি সেটার জন্য তো আপনি কি পদক্ষেপ নিছেন? দৃশ্যমান কেউ কি কিছু দেখেছে? কিছু কোনো সংস্কার হয়েছে? কোনো কিছু দেখেছে? দেখেনি কেউ। তাহলে কি হচ্ছে যে উনি এই পদে আসলে বসে থাকার জন্য একজন অযোগ্য ব্যক্তি হিসেবে উনি কন্টিনিউ করে যাচ্ছেন এবং ব্যর্থতার পাল্লা দিন দিন ভারী হচ্ছে। ফলশ্রুতিতে কি হচ্ছে যে বাংলাদেশের কপালে যে তিলক আটা হচ্ছে যে বাংলাদেশ একটা এক্সট্রিমিস্ট কান্ট্রির দিকে চলে যাচ্ছে। যখন যার যা ইচ্ছা সে তাই করছে। কেউ তার প্রয়োজন, কারো ইচ্ছা হয়েছে চাঁদাবাজি করবো, গিয়ে হানা দিছে, গিয়ে চাঁদা নিয়ে নিছে। তারপরে আপনার মব একসাথে অনেকগুলো নিয়ে মানুষজন গিয়ে কোন একজন টিচারকে পছন্দ হলো না, তাকে জোর করে নামা দিছে, ইয়ে হলো না, বিচারপতি 12 জন থাকতে পারবেন না, আপনারা পদত্যাগ করেন, আমরা আপনাদেরকে চাই না। রিপ্লেসমেন্ট হয়ে গেল, 12 জন বিচারপতি নতুন নিয়োগ পাওয়া গেছে। কলেজ, ইউনিভার্সিটি, আপনার হাই স্কুল, এদের প্রধান শিক্ষক, টিচার, প্রিন্সিপাল যারা আছে তাদেরকে জোর করে পদত্যাগ করানো যাচ্ছে। মুক্তিযোদ্ধা জয় বাংলা স্লোগান দিলে তাকে লাঞ্ছিত করা হচ্ছে, মারপিট করা হচ্ছে। 15ই আগস্ট যারা বঙ্গবন্ধুর বাড়িতে যখন ছিল বাড়িটা, তখন যারা ফুল দিতে গেছে ওখানে বা শোক জানাতে গেছে, তাদেরকে শারীরিকভাবে নির্যাতন, হেনস্থা করা হয়েছে। মানে উদাহরণের কোনো শেষ নাই। আপনার ডাকাতি, প্রতি রাতে ডাকাতি হচ্ছে, প্রতি ঢাকা শহরে, খোদ ঢাকা শহরে প্রতিদিন ডাকাতি হচ্ছে, প্রতিদিন, রাতে কেন বলছি, প্রতিদিন ডাকাতি হচ্ছে। মানুষ এখন ঘর থেকে বেরোচ্ছে না বিকালে, সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে মানুষ ঘর থেকে বের হচ্ছে না ভয়ে। সন্ধ্যার পরে কেউ কোনো কাজ, মানে জরুরি কোনো কাজ না থাকে, কেউ ঘর থেকে বের হচ্ছে না। এ হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। এর মধ্যে কি করলো উনি, যেহেতু ওনার বিপক্ষে একটা জনমত অলরেডি আছে, উনি নিজেকে বিভিন্ন রকম বক্তব্য দিয়ে হাস্যকর উপদেষ্টা হিসেবে অলরেডি উনি নিজেকে এস্টাবলিশ করে ফেলেছেন। তো ঢাকা ইউনিভার্সিটি, ওই যে বললাম, ঢাকা ইউনিভার্সিটির অনেকগুলা ছাত্র রাতে 24 ঘন্টা ওনাকে আলটিমেটাম দিয়েছে ওনাকে পদত্যাগ করার। তো এর মধ্যে বইমেলা টইমেলার ঘটনা তো বললামই না, এর মধ্যে আরো অনেক, মানে ঘটনার কোনো শেষ নাই আইন শৃঙ্খলা নিয়ে। তো এখন ওনাকে দেওয়ার পরে উনি জরুরি সংবাদ সম্মেলন ডাকছে, ডেকে উনি বললেন যে এইটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে প্রথম যে একজন মন্ত্রী পর্যায়ের একজন উপদেষ্টা যিনি রাত্রে 3টার সময় জরুরি সংবাদ সম্মেলন করেন, which is absolutely ridiculous. তো সংবাদ সম্মেলনে কি বললেন যে যারা এই ধরনের ডাকাতি, নারী নির্যাতন থেকে শুরু করে ছিনতাই, হ্যাঁ, করছে, বা ঢাকা শহরে অভয়ারণ্য হয়ে গেছে পুরো, এখন বলতে গেলে অভয়ারণ্য। তো এগুলোর কারণ তো অনেকগুলো আছে। আপনি এই ইয়েদেরকে ছেড়ে দিলেন, বড় বড় সন্ত্রাসীদেরকে ছেড়ে দিলেন ক্ষমতায় এসে, তা সবারই বের করে দিছেন, জঙ্গিদেরকে বের করে দিছেন, হ্যাঁ, তারপরে আপনি আইন শৃঙ্খলা, মানে কোনো ঘটনা ঘটলে আপনি কোনো দ্রুত কোনো পদক্ষেপ নিচ্ছেন না। ইভেন ঘটনা ঘটার পরে পদক্ষেপ না কেন বলছি, এর আগে কোনো ঘটনা ইয়ে নিচ্ছেন না। এর মধ্যে যেদিন ঘটনা হয়েছে, এই ঘটনাটা সময় সময় ওদিন রাতেই আবার ওই ইয়েকে, ওই এক স্বর্ণ ব্যবসায়ীকে এই তার বাড়ির সামনে আটকিয়ে তাকে গুলি করে কুপিয়ে তার স্বর্ণ নিয়ে গেছে, ছিনতাই হয়ে গেছে। তো এই ঘটনাগুলোর কারণে আজকে ওনার বিরুদ্ধে এই আলটিমেটাম 24 ঘন্টা। তো উনি সংবাদ সম্মেলন করে বলছেন যে আমরা তাদের ঘুম হারাম করে দিব। তারা কারা? তারা হচ্ছে আওয়ামী লীগ। এখন এই ঢাকা শহরে যত ছিনতাই, চাঁদাবাজি, হত্যা, কবজি কাটা থেকে শুরু করে এগুলা যারা করতেছে ওরা হচ্ছে আওয়ামী লীগ। আমি আজকে সন্ধ্যার পর থেকে আর এগুলা হতে দেব না, ঠিক আছে? তো তাইলে আপনি এটা এখন হতে দিচ্ছেন না, তাহলে এই পর্যন্ত যা হয়েছে, যে ঘটনার কারণে আপনি এখানে আসে সংবাদ সম্মেলন করতেছেন, এই পর্যন্ত যা হয়েছে তার মানে কি আপনি এগুলো হতে দিছেন, তাই না? সেটাই তো বোঝা যায়, ওনার কথা কিন্তু সেটাই বোঝা যাচ্ছে যে আজকে থেকে আর কোনো কিছু হতে দেব না, আপনারা অন্য রূপ দেখবেন, তাদেরকে ঘুমাতে দিব না। তা আপনি সন্ত্রাসীদেরকে ঘুমাতে দিবেন না সেইটা না বলে আপনি বলতেছেন যে আওয়ামী লীগ এগুলা করাচ্ছে এবং আওয়ামী লীগের লোকজন এগুলা করছে।
তাদেরকে ঘুমাতে দিবেন না। মানে অ্যাবসার্ড, অ্যাবসার্ড ঘটনা। নিজের ব্যর্থতা ঢাকার জন্য মানুষ আরো অনেক কিছু কজ খুঁজতে পারে, আরো অনেক কিছু শিল্ড নিতে পারে যে আমি প্রোটেক্ট করি নিজেকে নিজে। সেটা না করে উনি যাদেরকে, যারা নাই এখন বাংলাদেশে, সবাই পালাই গেছে বলতেছে, তাদেরকে বলতেছে যে তারা হচ্ছে এটার জন্য দায়ী, তারা এগুলা করতেছে, তারা টাকা দিতেছে, তারা এগুলা করাচ্ছে। তো তাহলে আপনি এতদিন কি করছেন বসে বসে? আপনি কি কাজটা করছেন? আপনার এই যে বসে বসে যে বেতন নিতেছেন আর যে সব সুযোগ সুবিধা নিচ্ছেন, মন্ত্রী পর্যায়ে বসে মন্ত্রিত্ব উপভোগ করছেন, তা আপনি কি জন্য বসছেন তাহলে? তো এতদিন তাইলে তারা কিভাবে করলো? ডেভিল হান্ট করে মানুষকে ডেভিল বানায়া, অর্থাৎ মানুষকে শয়তান বানায় আপনি হান্ট করতেছেন। মানুষকে হান্ট করা যায়? মানুষকে হান্টিং করা বিষয়? পশুকে মানুষ হান্টিং করে, সেটা না করে আপনি বলতেছেন ডেভিল হান্ট করে সবাইকে ধরে। তো তাদেরকে ডেভিল হান্ট করে তো অলরেডি আওয়ামী লীগ করলেই ধরে ফেলতেছেন, সন্ত্রাসী বুঝতেছেন না, বা যার কিন্তু অভিযোগ নাই তাদেরকেও ধরে ফেলতেছেন, ধরে জেলে পুরে দিতেছেন। তো তাইলে আপনি তাদেরকে দোষ দিয়ে আর কয়দিন, কতদিন আর 6-7 মাস তো হয়ে গেল, তাই না? এগুলা না করে আপনি একজন ব্যর্থ মানুষ, ব্যর্থ লোক, আপনি একজন ব্যর্থ কর্মকর্তা, ব্যর্থ মন্ত্রী, আপনি এই পদে থাকার আর কোনো দরকার নাই। সম্মান যতটুকু আছে সব তো গেছে গা, যেই পর্যন্ত আছে, যতটুকু আছে অবশিষ্ট, সেটা নিয়ে পদত্যাগ করে আপনি এই পোস্ট থেকে নেমে যান। সবাই আপনাকে এরপর থেকে সম্মান করবে।